খানাকুল ২ পঞ্চায়েত সমিতির অন্তর্গত ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া নির্বাচন বিধি ভাঙল পঞ্চায়েতের প্যাড, স্ট্যাম্প এবং সই ব্যবহার করে। MCC চালু এই সময় কিভাবে ব্যবহার হলো উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। এই বিষয়ে অভিযোগ খানাকুল ২ ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিকের। তিনি বিভিন্ন বিভাগে বিষয়টি লিখিতভাবে অবগত করে, এরপর প্রশাসন নড়ে চড়ে বসে। তৃণমূলের পার্টি অফিস হিসেবে যেটি একসময় ব্যবহার হয়ে আসতো সেই রুমটি হঠাৎ MCC চলাকালীন তালা দেওয়া হয়েছিল। ঘটনার বিষয় জানাজানি হতেই বিষয়টি বুঝে পঞ্চায়েত প্রধান চাবি দেওয়া রুমটির চাবি ব্লক প্রশাসনের হাতে তুলে দেয়। ঘটনা প্রসঙ্গে রমেন প্রামাণিক, কার্তিক ঘোড়া এবং নির্মল মান্না কি জানালেন দেখুন। বিজ্ঞাপনের জন্য এবং যে কোনো NEWS এর জন্য যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয় কাজে সাংবাদিকতা।
দেখুন, আপনারা জানেন একটা আমাদের ধান্যঘোরী যে অঞ্চল পার্টি অফিসটি আছে, এটা দীর্ঘ 2013 থেকে আমাদের ওই জায়গাতেই পার্টি অফিস আছে এবং এইভাবেই দীর্ঘদিন চলে আসছে। আমাদের যারা তৃণমূল কংগ্রেস কর্মীরা আছেন ওখানে বসেন পার্টি অফিসে, বিভিন্ন পার্টির কাজকর্ম ওখান থেকেই করেন। হঠাৎ করে একটি মূর্খ প্রধান বিজেপির ওই অঞ্চলের, কার্তিক ঘোড়া নাম, তো দেখি 25 তারিখে একটি নোটিশ ইস্যু করে দিয়েছেন। অ্যাকচুয়ালি এদের জ্ঞানই নেই যে মডেল কোড অফ কন্ডাক্ট যখন চালু থাকে, মানে নির্বাচনী আচারবিধি, তখন প্রধানের কোনো ভূমিকা থাকে না। অ্যাকচুয়ালি যেমন গুরু তার তেমন তো শিষ্য হবে। তো জানি না এর এডুকেশান কোয়ালিফিকেশান কী আছে। আমার আগে বিজেপি বন্ধুদের বলবো, এইসব যারা ঝাট মালগুলোকে বসিয়ে রেখেছেন তাদের দিকে একটুখানি ট্রেনিং দিয়ে শেখান। তার কারণ হচ্ছে এরকম বিরোধী দলের পার্টি অফিস করে তাদের বাকরুদ্ধ করার যে চেষ্টা চলছে খানাকুলে, এটা খুব বেশি দিন স্থায়ী নয়। যা হবে লোকসভা ইলেকশনের পর আপনারা এর ফল বুঝতে পারবেন। মানুষ আপনার দিকে ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দেবে। তো আগে কিছু শিখে আসুন, ট্রেনিং নিয়ে আসুন, তারপর তৃণমূলের পেছনে লাগতে আসবেন। আর মানুষের জনসমর্থন হারিয়ে গেছে বলে আজকে সকালেই আমাদের একটি জেলা পরিষদ মেম্বারকে মারধর করেছে, দেখেছেন, এফআইআর হয়েছে, অ্যারেস্ট হয়েছে। এবার এই প্রধান যে নোটিশ ইস্যু, যে নোটিশ লাগিয়ে আমাদের পার্টি অফিসের দরজায় লাগিয়ে দিয়ে চলে আসছে। আমরা সঙ্গে সঙ্গে মডেল কোড অফ কন্ডাক্ট ভায়োলেশনের আমি কমপ্লেন করেছিলাম। সেই কমপ্লেনের বেসে নাক খট দিয়ে চাবিকাঠি আবার ফেরত দিয়ে গেছে। এরা নির্লজ্জ, বেহায়া, এদের কোনো রকম জ্ঞান নেই, কোনো অভিজ্ঞতা নেই। এরা হচ্ছে এইসব করে বেড়াচ্ছে, জনসমর্থন হারিয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে রাজনৈতিকভাবে। এদের নিয়ে বেশি কিছু বলার মতো আমার সময় নেই, আমার অনেক প্রোগ্রাম আছে, তাই এদের এইসব ঝাট কটা লোকের জন্য বলার আমার এত সময় নেই।
দেখুন, MCC চলাকালীন যেটা ঘটনা হয়েছে, এটা আমি জানতাম না যেটা এর মধ্যে পড়ে বলে। তো যাই হোক, আমি যেটা আমাদের দলীয় বা আলোচনা হয় সেটা যেহেতু আমার বিল্ডিংটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের পঞ্চায়েতের, এবং ওখানে কে কী সবজি রাখে না পার্টি অফিস ছিল আমি জানি না, কিন্তু ব্যবহার করছিল অন্যজন। তো সেই কারণে আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আমরা চাবি দিয়ে এসেছিলাম। তো তারপর আমি জানতে পারলাম যে MCC চলাকালীন চাবি দেওয়াটা বেআইনি। তো সেই কারণে আমি বিডিও ম্যাডামের সাথে কথা বললাম। বিডিও ম্যাডাম বললেন ঠিক আছে আপনি চাবিটা দিয়ে দিন। আমি যেহেতু বিডিও ম্যাডাম বললাম আপনি আমার অভিভাবক, এই অভিভাবক হিসাবে ওনার হাতে আমি কালকে চাবিটা, গতকাল আমি চাবি তুলে দিয়েছি। তাতে MCC চলাকালীন এটা করাটা ঠিক আমি জানতাম না ব্যাপারটা। ওখানে আমাকে সবজি রাখতো কি পার্টি অফিস ছিল, কারণ বিগত দেখেছিলাম যে 4 বছর ধরে কোনো পার্টি অফিস বলে ওখানে কোনো উল্লেখ ছিল না, কেউ থাকতো না ওখানে, কিন্তু কে কী রাখতো সেটা আমি জানতাম না। তো এখন যখন জানতে পারলাম যে ওখানে ব্যবহার হচ্ছে, সেই কারণেই আমাদের পঞ্চায়েত মানে দলীয়ভাবে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওখানে পঞ্চায়েত যেহেতু রক্ষণাবেক্ষণ করে আমরা চাবি দিয়েছিলাম। আমি চাবিটা গতকাল আমি বিডিও নির্বাচন কমিশন থেকে যে এসেছিলেন ওনার হাতে আমি চাবিটা তুলে দিই। বিডিও ম্যাডামকে ফোন করি।
কোন বিডিও ম্যাডাম?
আমার খানাকুল 2 এর বিডিও ম্যাডাম, খানাকুল 2 এর বিডিও ম্যাডামকে বললাম আমি চাবিটা তুলে দিয়েছি, আমি চাবি বিডিও ম্যাডামের হাতে দিয়েছি। বিডিও ম্যাডাম যেটা ভালো বুঝবেন সেটা করবেন। দেখুন, এই যে বাড়িটা ব্যবহার হচ্ছে, বাড়িটা যদি কোনো কিছু একটা অন্যায় কাজ হয়ে থাকে কিংবা কোনো দুষ্কর্ম হয়ে থাকে, তখন দায়ভার কিন্তু আমার পঞ্চায়েতকে নিতে হবে। যেহেতু সামনের বাড়িগুলো আমি পঞ্চায়েতে রেজুলেশন করে ওইগুলো বাড়ি ভাড়া দেওয়া আছে পঞ্চায়েতের ওন ফান্ড বাড়ানোর জন্য। ভেতরে যদি কেউ কোনো দুষ্কর্ম আমাকে আমাদের পঞ্চায়েতকে ফাঁসানোর জন্য কেউ দুষ্কর্ম করে থাকে, কোনো মেয়ে নিয়ে যদি দুর্ঘটনা ঘটে থাকে, কাকু মার্ডার করে দেয়, তখন সে দায়ভার কিন্তু আমার পঞ্চায়েতের উপরে পড়বে এবং আমার উপরে প্রেশার আসবে তখন। আগামী দিনে আমার MCC যখন উঠে যাবে তখন আমি আমার পঞ্চায়েতের যে কাজে লাগবে এবং ব্যবহার যাতে ওন ফান্ড আমার বৃদ্ধি পায় সেই ব্যবস্থা আমি নেবো। MCC চলাকালীন আমি আর কোনো কিছু করবো না। MCC উঠে যাওয়ার পরে আমি পঞ্চায়েতগতভাবে দখল নিয়ে আমার পঞ্চায়েতের ওন ফান্ড বাড়ানোর জন্যে আমি এগুলো ভাড়া দেবো। এবং আমি একটা আমাদের যে পঞ্চায়েত প্রতিনিধি আছে রেজুলেশন করে আমরা যেহেতু সামনের বাড়িগুলো রেজুলেশন করে ভাড়া দেওয়া আছে আর ভেতরের বাড়িগুলো আমার দরকার আছে, আমরা সামনের MCC উঠে যাওয়ার পর আমরা একটা রেজুলেশন করে বাড়িগুলো পুনরুদ্ধার করে বা ভাড়া দিয়ে ওন ফান্ড বাড়ানোর চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম কার্তিক ঘোড়া, আমি ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান।
পঞ্চায়েত প্রধান স্ট্যাম্প, সই এবং প্যাড এই মুহূর্তে ব্যবহার করতে পারে না, অথচ প্যাড দিয়ে একটা দোকান হোক বা কোনো একটা বিষয় জায়গা ছিল যেটা অন্যরা ব্যবহার করতো, সেটা বন্ধ করে দিয়েছে, যেটা এই মুহূর্তে করতে পারে না MCC চলাকালীন। কি বলবেন?
দেখুন, ঘটনাটা ধান্যঘোরী পঞ্চায়েতের পক্ষ থেকে যেটা করা হয়েছিল MCC চলাকালীন, এই বিষয়টার উপরে বলি যে এটা একটা রাজনৈতিক দল ওখানে পার্টি অফিস খুলে বসেছিল। এটা কেউ জানতো না, বিগত 3 বছর ধরে বন্ধ ছিল।
এবং ওখানে ওনাদের যে তৃণমূলের কার্যালয় বলে কোনো কিছু উল্লেখ ছিল না, কিন্তু পঞ্চায়েতের আন্ডারে আমরা বিগত দিনে দেখে আসছি, আমি এখানে একজন স্থায়ী বাসিন্দা, আমি দেখে আসছি যে এখানে নিত্যদিন দোকানদানি হয়ে আছে, যেটা পঞ্চায়েত রেজুলেশন করে দিয়েছে। তাহলে পুরো বিল্ডিংটার দায়ভার পঞ্চায়েতের উপরে পড়ে, বিল্ডিংটা পঞ্চায়েতই রক্ষণাবেক্ষণ করে। সেখান থেকে দাঁড়িয়ে এখন দলীয়ভাবে যেটা দেখা গেল, পঞ্চায়েত প্রধান তার উপরে পড়তে হবে, যেহেতু দলীয়ভাবে এটাকে চাবি দেওয়া হয়েছে।
এটা কি এখন করা যেতে পারে MCC চলাকালীন? কি সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা?
না না, MCC চলাকালীন করা যেতে পারে না, এটা আমরা জানতাম না। দেখুন, যেহেতু ঘটনাটা ঘটেছে সেহেতু আমরা জানতে পারলাম যে MCC চলাকালীন এটা করা যায় না, কিন্তু এটা পঞ্চায়েতের পক্ষ থেকে না হয়ে আমরা দলীয়ভাবে এটা চাবি দেবো। আগামী দিনে যাতে পঞ্চায়েতগতভাবে এই বিল্ডিংটা ঠিকঠাকভাবে চলে, কোনো দল, যে কোনো দল, কেউ না দল ওখানে কোনো কাজ করতে পারে, সেটা আমরা লক্ষ্য রাখবো।
আপনার পরিচয়?
আমার নাম নির্মল মান্না, খানাকুল বিধানসভার কনভেনার।